আপনি কি Lidl বায়ারের কাজের প্রসিডিউর সম্পর্কে জানতে ও শিখতে চান? তাহলে আজই ভিজিট করুন MABT TRIFLES YouTube channel. আর প্রথমেই জেনে নিন Lidl buyer সম্পর্কে বিস্তারিত। আমার এই চ্যানেলে Lidl বায়ারের কাজের প্রসিডিউর নিয়ে ধারাবাহিক ভিডিও প্রকাশিত হবে প্রতি সপ্তাহে। Lidl একটি জার্মানির বিশ্বখ্যাত বায়ার, যার মার্চেন্ডাইজারদের বর্তমানে বাংলাদেশের মার্কেটে রয়েছে ব্যাপক চাহিদা। আপনিও Lidl বায়ারের কাজের প্রসিডিউর শিখে হয়ে উঠতে পারেন একজন Lidl এক্সপার্ট। আর দেরি নয়, আজই ভিজিট করুন MABT TRIFLES YouTube channel এবং চোখ রাখুন প্রতি সপ্তাহের নতুন ভিডিওতে।